আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি, বাবু আর তোমার ভাইয়া আর আমি, আমাদের ফ্যামিলির তিনজন। তো ভাবলাম যে বাহিরে থেকেই আজকের ব্লগটা শুরু করি। তো আজকে হচ্ছে যাব মূলত হচ্ছে একটু যমুনাতে। তো এই তো রিক্সার উপরে যাচ্ছি, তো অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখো। আর এই যে আমার ছেলে আর তোমার ভাইয়া, আমাদের ফ্যামিলির তিনজন মিলেই যাচ্ছে একটু ঘুরতে। তো ঘুরতে বের হয়েছি, একটু যাব যমুনাতে। আর এই যে রাস্তার কি অবস্থা, কতটা পরিমাণ জ্যাম আর জ্যাম। বিকেলবেলা ঘুরতে বের হয়ে আজকে হচ্ছে রিক্সা নিয়েছি, বাইক না। তো রাস্তাতে অনেক পরিমাণ জ্যাম, এই রাস্তাতে খুবই জ্যাম থাকে আর কি। তো এটা হচ্ছে গ্রামীণ ফোনের অফিস বসুন্ধরার মধ্যে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে রাস্তাতে কত পরিমাণ মানুষ আর মানুষ। তো চলে এসেছি আমরা এই যে যমুনাতে। বাবা, কত আমার ভাইয়া হচ্ছে রিক্সাওয়ালা মামাকে টাকা দিচ্ছে, প্রচন্ড পরিমাণ জ্যাম। হচ্ছে চলে এসেছি, এখন হচ্ছে লিফটে উঠতেছি আর কি। লিফটে উঠতে আমার অনেক বেশি ভয় লাগতো আগে, এখন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই যে বিকেলের ওয়েদার। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি রাকিব ভাইয়ের শোরুমে। এই যে তো হচ্ছে এটা ইউটিউবার রাকিব হাসানের শোরুম। তো আমরা হচ্ছে যমুনাতে আসছি, এটা হচ্ছে ইউটিউবার রাকিব হাসানের শোরুম। তো আমরা হচ্ছে ভিতরে যাব, তোমাদের সঙ্গে একটু।
আমরা হচ্ছে রাকিব ভাইয়া শোরুমের ভিতরে ঢুকে পড়ছি। অনেক সুন্দর শোরুমটা মাশাআল্লাহ। আর ছেলের জন্য কিছু কেনাকাটা করব, সেটাই হচ্ছে তোমার ভাইয়া আর আমি দেখতেছিলাম, আর একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো।
তো আমরা হচ্ছে আসছি আজকে রাকিব ভাইয়া শোরুমে কিছু কেনাকাটা করার জন্য। আমার ছেলে, শোরুমটা অনেক সুন্দর। আর যমুনাতে যেহেতু আসছি, ঘুরতে ঘুরতে হচ্ছে ভাইয়া শোরুমে আসছি। তো এই যে আমার ছেলে আর আমি বসে আছি।
তো এখানে তোমার ভাইয়াও হচ্ছে বসে বসে দেখতেছিল। আর শোরুমটা অনেক সুন্দর। আমি হচ্ছে এবার দিয়ে তিনবার যমুনাতে আসছি। তো রাকিব ভাইয়া শোরুম দিছে যমুনাতে, তো ভাবলাম যে বাবুর জন্য কিছু কেনাকাটা করি, এই কারণেই
তো আমরা হচ্ছে চলে এসেছি যমুনাতে একটু ঘুরতে। অনেক দিন পর তোমার ভাইয়া বাট আমি আর হচ্ছে বাবু মিলে তিনজন ঘুরতে এসেছি। আর এই যে বাবারে বাবা, অনেক ভালো লাগে যমুনাতে আসলে আমার। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে তিনতলাতে। আর এই লিফটে উঠতে তো আমার অনেক বেশি ভালো লাগে, যে কত মানুষ আর মানুষ।
তোমার ভাইয়া হচ্ছে ফোনের গিলাস লাগাচ্ছে, আর আমি আর বাবু বসে আছি। অনেক সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। এইদিকে হচ্ছে আমার ছেলে, এই যে আমি আর আমার ছেলে বসে আছি, সুন্দর মতো মা ছেলে বসে আছি, আর তার বাবা হচ্ছে কাজে ব্যস্ত আছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এই যে তোমার ভাইয়া হচ্ছে ফোনের, মানে আমার ফোনের গ্লাস লাগানোর জন্য হচ্ছে বসে আছে। গ্লাসটা উপরের ভেঙে গেছে। যমুনাতে যেহেতু আসছি তো ফোনটা যেহেতু এই দোকান থেকেই কেনা, তো আর বাহিরে তো প্রচণ্ড পরিমাণ শব্দ। আর এই যে আমার রাজপুত্র বসে আছে, এই যে এরা। তো এই যে দেখো গাইস, এটা হচ্ছে ক্যাপসিকাম লিপ বলে। তো এটাতে এর আগে হচ্ছে একদিন উঠছিলাম, তো আজকে আর ওঠা হয় নাই। আর এই যে উপরে থেকে হচ্ছে নিচের ভিউ কত সুন্দর মাশাআল্লাহ। আর এই গাছটাতে হচ্ছে লাইটিং করছে, অনেক বেশি ভালো লাগছে। আর অনেক দিন পর হচ্ছে আমরা যমুনাতে ঘুরতে আসছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে দেখো ক্যাপসিকাম লিপের মধ্যে কত মানুষ আর মানুষ, অনেক সুন্দর, ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। অনেক দিন পর যমুনাতে আসছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর সেভাবে অত মানুষ নাই, কারণ এখন ঈদের সময় না। তাই এই যে তোমার ভাইয়া আর বাবু, তোমার ভাইয়া অন্যদিকে মানে খেয়ালে আছে আর। তো আমাদের হচ্ছে টিআরএস থেকে শপিং করা শেষ। বাবুর জন্য একটু হচ্ছে মানে শপিং মলে গেছিলাম, সেটা হচ্ছে রাকিব ভাইয়ার শপিং মলে। তো বাবুর জন্য একটা হচ্ছে গেঞ্জি নিয়েছি। আর শোরুমটা আমার অনেক বেশি ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অন্তরা আপু বাট হচ্ছে রাকিব ভাইয়া, জয়, এদের সঙ্গে দেখা হলো না, এটাই সবচেয়ে বেশি খারাপ লাগলো। তো যাই হোক, নেক্সট আবার কোনো একদিন আসবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা যমুনার মধ্যেই আছি। আর এই যে দেখো নিচতলাতে সুন্দর, মানে খুবই সুন্দর একটা জায়গা। যমুনাতে আসলে আমার এত ভালো লাগে, মন চায় সারাদিন এখানেই থাকি আর শুধু শপিং করি, কিন্তু অত টাকা তো আর আমাদের নাই বলো। তো যাই হোক, এখন হচ্ছে ঘোরাঘুরি করতেছি, যাব বাসাতে।